স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের আছে কি পড়ার কথা?
Sir tense.
Tense, tense মানে কি?
কাল।
কাল।
টেন্স হবে কাল। তাহলে আমরা আজকে জানবো কাল সম্পর্কে বা টেন্স।
জি স্যার।
ক্রিয়ার কাল, তাই তো?
জি স্যার।
আমজাদ তুমি বলো টেন্স কত প্রকার?
স্যার 5 প্রকার। না স্যার ওর হয় নাই।
তা তুমি বলো টেন্স কত প্রকার?
স্যার 3 প্রকার।
রমজান তুমি বলো কি কি?
Sir present tense, past tense আর ফিউচার টেন্স।
তাই আমার এই টেন্স যে তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এই তিনটার ব্যাখ্যা আমাকে একটু বুঝাই দাও আজকে।
Sir present tense, present tense মানে হচ্ছে বর্তমান কাল।
তাহলে বর্তমান কালে একটা উদাহরণ দাও।
এই যে ধরেন স্যার আপনার মেয়ের সাথে আমি SMS করছি, এটা হচ্ছে বর্তমান কাল।
হ্যাঁ, পাস্ট টেন্স।
কালকে ধরেন আপনার মেয়ে বাসায় ছিল না, আমার কাছে ছিল, এর মানে কি এটা হচ্ছে পাস্ট টেন্স মানে অতীত।
Future tense.
বাসায় যে আপনার মেয়ে দেখেন গে ব্যাগ গুছাচ্ছে, আপনার সাথে কালকে পালাবে, এটা হচ্ছে ভবিষ্যৎ।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।